সারা বিশ্ববাসী যেখানে উদ্বেগ উৎকণ্ঠা যেখান থেকে ছিল, অলরেডি যুক্তরাষ্ট্র সম্ভবত সেটি শুরু করে দিয়েছে। ইরানের তিনটি পারমাণবিক কেন্দ্রে বোমা হামলা চালিয়েছে, আপনারা শুনেছেন। আমরা সেই বিষয়ে আলোচনা করব, কোন দিকে যেতে চলেছে বিশ্ব, যুক্তরাষ্ট্র এর মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে তাদের যেই টার্গেট সেটি জানান দিল কিনা, এই বিষয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে এই মুহূর্তে যুক্ত রয়েছেন বাংলাদেশ ডিফেন্স জার্নালের সম্পাদক, সাবেক সামরিক কর্মকর্তা, সাংবাদিক আবু রুশদ। আবু রুশদ, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
জি।
যুক্তরাষ্ট্র যেই হামলাটি চালালো, বোমা হামলা পারমাণবিক কেন্দ্রের উপরে, এর মধ্য দিয়ে যুক্তরাষ্ট্রের যেই সুপ্ত ইচ্ছে সেটির কি বহিঃপ্রকাশ ঘটলো, বা আমরা কি সরাসরি কোনো যুদ্ধ দেখতে যাচ্ছি কিনা?
এখন আমরা কি আবেগ দিয়ে আমাদের বিষয়গুলো আমরা বিবেচনা করব, নাকি আমরা যুক্তি দিয়ে, বাস্তবতা দিয়ে, বৈশ্বিক অবস্থা দিয়ে, আঞ্চলিক অবস্থার পরিপ্রেক্ষিতে বিষয়গুলোকে দেখব? আমরা কি ধর্ম দিয়ে দেখব, নাকি আমরা একটা জাতিগত সংগ্রাম দিয়ে দেখব? এবং প্রতিটি ক্ষেত্রে কি আমরা ধর্মকে টেনে আনবো, যে এমন একটি পরিস্থিতি তৈরি করব, বা আমরা আবেগ দিয়ে বলবো যে এটা ইসলামের সাথে ইহুদি ধর্মের সংঘাত বা অন্য ধর্মের সংঘাত, নাকি এটা একটি জাতিগত সংগ্রাম, স্বাধীনতার সংগ্রাম এবং একটি একটি দুর্বল জাতি বা একটি অধিকার হারা জাতির সংগ্রাম, আমরা কোন দিকে দেখবো সেগুলো আগে আমাদের ঠিক করতে হবে। আমি যে আগে বলেছি যে আপনি যদি লক্ষ্য করেন যে এই ইরান যখন তৈরি হয়, আপনার গঠিত হয় মানে ইসলামী বিপ্লবের পরে, তারপর থেকে এরা কোনো দেশের সাথে আপনার মুসলিম দেশগুলোর সাথে সম্পর্ক ঠিক ভালোভাবে রাখে। আর আরেকটা কথা যেটা বলতে শুরু করেছিলাম সেটা হচ্ছে যে ফিলিস্তিন ইস্যু দিয়ে আজকের এই মানে গন্ডগোলের সূত্রপাত বা বৈরিতার সূত্রপাত, সেই ফিলিস্তিনি ইস্যুটা হচ্ছে একটি আরবদের ইস্যু। এবং আরবরা 1917 সালে প্রথম মহাযুদ্ধের সময় ফিলিস্তিন যখন তুর্কি খেলাফতের অধীনে ছিল, সেই তুরস্ক ছিল জার্মানদের সাথে। এই আরব জাতীয়তাবাদের নাম করে আরবরা তখন ব্রিটিশদের পক্ষ অবলম্বন করে। ব্রিটিশ গোয়েন্দা সংস্থার কর্নেল টি.এস. লরেন্স তার সাথে মিলে তারা একটি গেরিলা বাহিনী তৈরি করে। বিভিন্ন জায়গায় তারা এই তুর্কি খেলাফতের যে সৈনিক ছিল, তাদের যে সৈন্য ছিল, তাদের সাপ্লাই রুট গুলা কেটে দিতে শুরু করে, তাদের বিরুদ্ধে গেরিলা যুদ্ধ শুরু করে। এবং ফিলিস্তিন দখলের জন্য তুর্কি সেনাবাহিনী যখন মরণপণ যুদ্ধ করছিল, তখন তাদের পুরো সাপ্লাই রুট এই আরবরাই কেটে দিয়েছিল। এবং এক সময় যখন জেরুজালেম দখল করে আপনার ব্রিটিশ সেনাবাহিনীর জেনারেল এলেনবাই, সেই এলেনবাইয়ের সাথে আরব গেরিলারাও ঢুকেছিল, যারা পরবর্তীতে সৌদি আরব, ইরাক এবং অন্যান্য দেশগুলোতে যে রাজা বাদশাহ তৈরি করেছে। সুতরাং এই সমস্যাটা আরবরা তৈরি করেছে। এবং তারপরে কি হচ্ছে দেখেন, যে এটা যখন ব্রিটিশদের হাতে গেল ফিলিস্তিনটা, ব্রিটিশরা তারপরে আস্তে আস্তে এটাকে দ্বিতীয় মহাযুদ্ধের পরে অন্যান্য শক্তিগুলোকে মিলে ইসরায়েল নামক একটা রাষ্ট্র তৈরি করলো। তৈরি করার পরে আরবরা তখন আবার এর বিরুদ্ধে যুদ্ধ করলো 1968 48 সালে, সেখানে পরাজিত হলো। তারপর 1956 সালে যুদ্ধ করলো, সেখানে পরাজিত হলো। 1967 সালে যুদ্ধ করলো, সেখানে পরাজিত হলো, 6 দিনের যুদ্ধ। আপনার 1973 সালে ইসরায়েলের বিরুদ্ধে আপনার মিশর এবং সিরিয়া ব্যাপক সামরিক শক্তি নিয়ে সোভিয়েত রাশিয়ার আপনার অত্যাধুনিক যন্ত্রপাতি অর্থপাতি নিয়ে তারা আক্রমণ করলো, কিন্তু সেখানেও কিন্তু তাদেরকে পরবর্তীতে আলটিমেটলি পিছিয়ে আসতে হয়েছে। এরপর থেকে আরবরা কি করলো যে না, এভাবে আর পারা যাবে না, এটাকে কূটনৈতিকভাবে সমস্যাটা সমাধান করতে হবে। এবং সেটার ধারাবাহিকতায় কি হয়েছে, ক্যাম্প ডেভিডে চুক্তি হয়েছে, তারপরে আপনার অনেকগুলো আস্তে আস্তে ধাপ অতিক্রান্ত হয়েছে এবং একসময় বিশ্ব আপনার ইয়াসির আরাফাত পিএলওর যিনি প্রধান ছিলেন, তার সাথে ইসরায়েলি প্রধানমন্ত্রী এবং মার্কিন প্রেসিডেন্টের মধ্যস্থতায় দুইটি রাষ্ট্র, মানে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র এবং ইসরায়েল রাষ্ট্রকে এর জন্য স্বীকৃতি দিবে আরবরা, এই একটা মোটামুটি একটা অবস্থানে এসেছিল। কিন্তু ঠিক সেই সময় কিন্তু হামাস তৈরি হয়। হামাস তৈরি হয়ে তাদের এই গাজা উপত্যকায় ক্ষমতা তারা দখল করে এবং পিএলও পিছিয়ে যায়। এরপর থেকে এটাকে আর ঠিকমতো বাস্তবায়ন করা যায়নি। সর্বশেষ 2020 সালে কোভিডের সময় আপনার প্রেসিডেন্ট ট্রাম্প উনি আরবদের সাথে মিলে আব্রাহাম অ্যাকর্ড নামে একটি চুক্তি করে এবং সেখানে এইটা ধীরে ধীরে আগাচ্ছিল যে ইসরায়েল রাষ্ট্রকে আরবরা স্বীকৃতি দিবে, আরবদের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপিত হবে এবং এর পরিপ্রেক্ষিতে আপনার স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়া হবে, মানে দুইটি রাষ্ট্র, দ্বিজাতি তত্ত্ব একটা দাঁড় করানো হয়েছিল। এবং এই 2023 সালের 7 অক্টোবর যখন হামাস আপনার ইরানের প্ররোচনায় যখন ইসরায়েলের ভিতরে আক্রমণ করে, তার আগে দিয়ে কিন্তু এই দ্বিজাতি তত্ত্বের এই বিষয়টা মোটামুটি একটি ফর্মিডেবল অবস্থানে এসেছিল। এটা অনেকেই হয়তো আমাদের দর্শকদের মধ্যে অনেকেই হয়তো মানতে চাইবেন না, স্বীকার করতে চাইবেন না এবং আবেগ দিয়ে হয়তো গালাগালিও করতে পারেন, কিন্তু তাতে আমার কিছু যায় আসে না, তার কারণ বা কারোরই কিছু যায় আসে না পৃথিবীর, তার কারণ আবেগ দিয়ে পৃথিবী চলে না। এখন ঠিক সেই সময় হামাস যে আক্রমণটা করলো, আমি তখন বাংলাদেশে কয়েকটি টেলিভিশন চ্যানেলে আমি বলেছিলাম এবং লিখেছিলাম যে একটা অপ্রয়োজনীয় আক্রমণ এবং এর পরিপ্রেক্ষিতে এর যে ফল আউট হবে সেই ফল আউটটা সামাল দেওয়ার ক্ষমতা আমার অনেকের থাকবে না। এবং হামাস ছিল ইরানের
কিন্তু হামাসেরও বা কি করার ছিল, মানে ইসরায়েল যেভাবে দিনের পর দিন হামলা চালিয়ে আসছিল ফিলিস্তিনের উপরে।
না, আপনি শোনেন, আপনি যেটা বলতে চাচ্ছেন এটা অনেকেই বলেন। আমি তো বলেছি যে সে সময় আব্রাহাম অ্যাকর্ডের মাধ্যমে সৌদি আরব, ইউনাইটেড ইউএই, তারপরে কাতার, কুয়েত, এরা বাহরাইন এবং অনেক ক্ষেত্র বিশেষে তুরস্ক আপনার মিলে এখানে একটি দুই রাষ্ট্র তত্ত্ব দাঁড় করাচ্ছিল যে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র হবে। ঠিক সেই মুহূর্তে এই হামাসকে দিয়ে আক্রমণটা করাবার ফলে হলো কি, সেইটা ভেস্তে গেল।
আপনি বাস্তবতা কি বলে? বাস্তবতা বলছে যে আপনি এদের সাথে এভাবে পারছেন না, আপনি ইরানের প্রক্সি দিয়ে এটা পারবেন না।
আচ্ছা।
আর ইরানের প্রক্সি যখন ওখানে হামলা করেছে, আপনি কি লক্ষ্য করেছেন যে গত দুটি বছর কোন আরব রাষ্ট্র এটার পক্ষে হামলা মানে কি যুদ্ধ করতে যাবে? আপনি তো আরব রাষ্ট্রগুলোর বিরুদ্ধে, আরব রাষ্ট্রগুলোর যে উদ্যোগটা নিয়েছিল যে এই সমস্যাটা সমাধান তাদের মতো করে তারা করবে, যেন ফিলিস্তিনিরা আরব, কিন্তু সেটাকে ইরান বানচাল করে দেয়। কেন বানচাল করে দেয় তার একটা আবার বিষয় আছে। সেটা হচ্ছে ইরানের যে রেজিম, সেই রেজিমটা কিন্তু ইরানের মানুষ, সাধারণ জনগণও এখন বেশিরভাগ মানুষ পছন্দ করছে না। আপনি সেখানেও অনেক নির্যাতন হয়েছে সাধারণ মানুষের উপরে।
হুম হুম হুম।
এই যে আইআরজিসির কথা বলা হয়, তারা হাজার হাজার মানুষকে হত্যা করেছে, জেলে নিচ্ছে, নির্যাতন করছে, মেয়েদেরকে টর্চার করছে এবং এগুলো চলছে। সুতরাং আপনার
এটা তাদের ইন্টারনাল পলিটিক্স, এটা তো তাদের ইন্টারনাল পলিটিক্স।
না না না, এটা ইন্টারনাল পলিটিক্সটাও এক্সটার্নালের ইয়ের সাথে জড়িত। তার কারণ হচ্ছে যে যেহেতু তাদের এই রেজিমটাকে কেউ পছন্দ করছে না, সুতরাং তারা দৃষ্টি ফেরানোর জন্য, নিজেদের রেজিমকে টিকিয়ে থাকার জন্য এই ফিলিস্তিন ইস্যুটাকে বারবার ব্যবহার করে আসছে। এটাও কিন্তু একটা সত্য কথা। আপনার আরবদের সমস্যা যেহেতু আরবরা চাচ্ছিল কূটনৈতিকভাবে সমাধান করতে, সেখানে আরেকজনের সেই সমস্যাটাকে অ্যাগ্রাভেট করাটা ঠিক হয়নি তখন, যখন আপনার সেই শক্তিটি নেই। আপনাকে আরেকটা কথা এখানে আমি বলি, যেহেতু এই জিনিসটা বেশি দীর্ঘ করা যাবে না।
হুম
আপনি যখন একজন শত্রুর বিরুদ্ধে যুদ্ধ করবেন, তখন আপনাকে আগে কি করতে হবে, বা আপনাকে প্রস্তুতি নিতে হবে, আপনাকে নিজের শক্তিকে কনসলিডেট করতে হবে, আপনার পেরিমিটার ঠিক করতে হবে যে আপনার চারপাশ ঠিক আছে কিনা।
হুম।
আপনারা তো লক্ষ্য করবেন যে গত মে মাসে ভারত এবং পাকিস্তানের সাথে একটা যুদ্ধ হয়েছে, ক্ষণস্থায়ী যুদ্ধ।
জি।
কিন্তু সেই যুদ্ধে পাকিস্তান একটা ছোট রাষ্ট্র, ভারতের প্রায় 7 ভাগের এক ভাগ আয়তন, তারা কিভাবে ভারতকে রুখে দিয়েছে এটা তো পৃথিবী দেখেছে। ভারতের প্লেন কতগুলো ফেলেছে এবং ভারত বাধ্য হয়েছে যে রিকোয়েস্ট করতে যে একটা যুদ্ধবিরতি করে। তো পাকিস্তান কি একটা ছোট রাষ্ট্র হিসেবে তার পারঙ্গমতা দেখায়নি? কে দেখাতে পেরেছে কেন? তার কারণ তাদের সেই প্রস্তুতিগুলা থাকে।
এই জায়গা থেকে প্রশ্ন করতে চাই সাংবাদিক আবু রুশদ, আপনি ইরানের সক্ষমতার কথা বলছিলেন, আমি যদি স্পেসিফিক্যালি বলি, জিজ্ঞাসা করি আপনার কাছে যে ইরান যে হুমকি এখন দিচ্ছে যে যুক্তরাষ্ট্র যে কাজ করেছে তাদের পারমাণবিক কেন্দ্রের উপরে হামলা চালিয়ে, তাদের কি পরিমাণ ক্ষতি হবে তারা তা কল্পনাও করতে পারছে না, অর্থাৎ তার কয়েক গুণ ক্ষতি যুক্তরাষ্ট্র হবে, এইগুলো কি শুধুই বাগাড়ম্বর?
জি, শোনেন, এগুলা আপনি আপনি আমি বলবো, যে যাই মনে করুক, যে যাই বলুক, এগুলো হচ্ছে আপনি ইতিহাস দেখেন, আপনি নিকট ইতিহাস দেখেন, এগুলো হচ্ছে বাগাড়ম্বর। সাদ্দাম হোসেনও এবং এ ধরনের বাগাড়ম্বর মানে করেছিল। আপনি আপনার যখন ইসরায়েল ইরানকে আক্রমণ করলো, তার আগের দিকে ফেরত যান যে হামাসের আক্রমণ করার পরে যখন ইসরায়েল কি করলো, হামাসের যে প্রধান ছিল হানিয়া, তাকে কোথায় হত্যা করলো?
ইরানের রাজধানী তেহরানে। সে এখানে তাদের নতুন প্রেসিডেন্টের যে অনুষ্ঠান হয়, মানে তাকে বরণ করার, সেখানে যোগ দিতে এসেছিল। তাদের প্রহরার মধ্যে সে ছিল, সেখানে এসে তাকে হত্যা করে গিয়েছে। তারপরে হিজবুল্লাহর প্রধানকে হত্যা করেছে, হিজবুল্লাহর পুরো নেটওয়ার্ক তছনছ করে দিয়েছে। আপনার তাদের আর কোনো নেটওয়ার্ক নেই। আচ্ছা, এর আগে কি বলা হতো ইরানের পক্ষ থেকে? আমাদের দেশের সোশ্যাল মিডিয়াতে একদল আছে, তারা আপনার তরুণ যুবক, এরা অনেক কিছুই জানতে চায় না, আবেগ দিয়ে চলে। তারা কি প্রচার করেছিল যে 1.5 লাখ নাকি মিসাইল আছে, ক্ষেপণাস্ত্র আছে হিজবুল্লাহ। আপনি কি, এরা কি এদের মাথা কি খারাপ? 1.5 লাখ মিসাইল থাকার মানে এরা বোঝে যে কারো যদি 2-3 হাজার মিসাইল থাকে, 4,000 5,000 মিসাইল থাকে, সেটাই যথেষ্ট, অনেক বড় ব্যাপার। এদের 1.5 লাখ মিসাইল এখন কোথায় গেল? তারপরে এতদিন ধরে প্রচার করা হয়েছিল গত 10-12 বছর ধরে ইরানের নাকি স্টিল বিমান আছে, স্টিল বিমান কোথায় গেল? তারপরে প্রচার করা হলো যে ইরানের আপনার এআই জেনারেটেড ছবি দিয়ে যে একদম ইসরায়েলের আকাশ সমস্ত কিছু আপনার ড্রোন দিয়ে ঢেকে ফেলা হয়েছে। আপনি কোথায় সেই ড্রোন? এগুলো কি ছেলে খেলা? এগুলো কি এরা বোঝে যে যুদ্ধ কি জিনিস, টেকনোলজি কি জিনিস? শুধু মানে একটা।
আমি এর মাঝে একটা ছোট্ট কোশ্চেন করি আপনাকে। যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা সংস্থা পরিচালক তুলসী গ্যাবার্ড, তিনি কেন তাহলে সুর পাল্টালেন? মানে এই মোটিভটা কেন? কয়েকদিন আগেই তিনি বললেন যে ইরানে কোনো ধরনের পারমাণবিক অস্ত্র নেই বা তারা এখন তৈরি করেনি, এবং দুদিন পরে এসে যখন ট্রাম্প নির্দেশ জারি করলেন, মানে তার মনোভাব বুঝে তুলসী গ্যাবার্ড কথা উল্টে দিলেন, হ্যাঁ তারা করার সক্ষমতা অর্জন করেছে পারমাণবিক অস্ত্র তৈরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বিতর্কের বিষয়, এটা হচ্ছে অন্য বিষয়। আপনি তাদের থাকুক বা না থাকুক সেটা না, ওকে ধরা হবে। ও সেই জায়গায় নিজেকে নিয়ে গেছে, ওকে নিয়ে ও নিজেই নিজের বোকামির জন্য সে জায়গায় নিয়ে গেছে।
আচ্ছা, সেটাই। আমি তো ক্লিয়ার হতে চাচ্ছি যে আসলে তো পারমাণবিক অস্ত্র তৈরি করেনি ইরান, তারা যে দাবিটা করছে।
আচ্ছা আচ্ছা, করেনি, কিন্তু তারা তো এটা চেষ্টা করে এসছে, এটা তো তারা নিজেরাই পৃথিবীতে প্রচার করেছে যে আমরা করছি, আমরা চেষ্টা করছি। তারা বলছে আমরা স্টিল বিমান তৈরি করছি। আচ্ছা, আমাকে আপনারা পাল্টা প্রশ্ন করি আপনাকে আমি, যে এই যে যুদ্ধ শুরু হলো বা ইরান আক্রমণ করলো, ইরানিয়ানরা যে এত বড় বড় কথা বলে, তাদের এয়ারফোর্স কোথায়, বিমান বাহিনী কোথায়? তাদের তো রাশিয়ার তৈরি MiG-29 আছে, আপনার এসইউ বিমান আছে, সুখোই বিমান আছে, তাদের অনেক এগুলা অনেক কিছু ওরা বলে, ওদের না, ওরা নাকি নিজেরাই স্টিল বিমান তৈরি করেছে। আপনি একটা জাতি আপনার কতটুকু নিচে নামলে যে তাকে আক্রমণ করেছে, আপনার যা থাকুক আপনার তাই নিয়েই তো যুদ্ধ করবেন। তা তাদের বিমান আকাশে উড়লো না কেন? তারা যে এত কিছু বললো যে তারা নাকি বিশ্বের সেরা বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র তৈরি করেছে, এয়ার ডিফেন্স সিস্টেম তৈরি করেছে, এগুলো কোথায় গেল? আচ্ছা, আপনি ধরেন আজকে বাংলাদেশ একটা ছোট রাষ্ট্র, বাংলাদেশ যদি আক্রান্ত হয় আমরা মরে যাব, কিন্তু আমরা আমাদের যা আছে তা নিয়ে আমরা যুদ্ধ করবো না, আমরা তো অন্তত আকাশে উড়বো। আমরা তো যেই ট্যাঙ্কি আছে সেই ট্যাঙ্ক নিয়েই তো আমি সামনে যাবো। কোথায় এগুলি আমাকে বলেন আপনি। আর মানে এই যে বাগাড়ম্বর গুলা করছে, বাগাড়ম্বর গুলো করে লাভটা কি? আপনি উদাহরণ হিসাবে আপনি বলি যে আপনার যদি খেয়াল থাকে যে করোনার সময় আজারবাইজানের সাথে যখন আর্মেনিয়ার যুদ্ধ চলছিল, তখন আর্মেনিয়াকে সহায়তা করতে কে গিয়েছিল? পাকিস্তান আর্মি গিয়েছিল এবং তুরস্কের আর্মি গিয়েছিল। তারা যুদ্ধ করে ওখানে আর্মেনিয়াকে পরাজিত করে এবং নাগর্নো কারাবাখ উদ্ধার করে আজারবাইজানের কাছে হস্তান্তর করে দিয়ে আসে। তা তখন কি পৃথিবীর কেউ ওখানে যেতে যায়নি? আপনার এই যে তুরস্ক আর আজারবাইজান যায়নি? আপনার এই যে গত মাসে যে আপনার পাকিস্তান যখন আর ইন্ডিয়ার মধ্যে যে সংঘাতের সময় সূচনা হয়েছে, হতে যাচ্ছিল, তখন কি তুরস্কের ফ্রিগেট পাকিস্তানে আসেনি? আপনার তখন ইন্দোনেশিয়ানরা পাকিস্তানকে সহায়তা করার প্রস্তাব দিয়েছে, আজারবাইজান দিয়েছে, আপনার তুরস্ক প্লেনকে প্লেন, আপনার বিভিন্ন ধরনের ইলেকট্রনিক ওয়ারফেয়ার ইকুইপমেন্ট, অন্যান্য গুলো সামরিক সরঞ্জাম পাঠিয়েছে, পাঠাইছে তো চীন পাঠিয়েছে, চীন তার স্যাটেলাইট ব্যবহার করে পাকিস্তানকে সহায়তা করেছে। এটার কথা বলাটার আমার অর্থ হচ্ছে যে আপনি শত্রু তৈরি করতে হয় কম, আপনাকে বন্ধু বাড়াতে হয় বেশি, এবং আপনার শক্তিটাকে কনসলিডেট করতে হয়। আপনি যে যেমন
সেই বন্ধুত্বের জায়গা থেকে তুরস্ক তো পুরোপুরি প্রস্তুতি নিয়ে রেখেছে এই যুদ্ধে জড়ানোর জন্য, বা চীন, রাশিয়া এরাও তো হুমকি দিচ্ছে, মানে এগুলোকে আমরা কি বলবো শুধুমাত্র হুঁশিয়ার?
আপনি আর এইগুলা আপনি কোথায় আমাকে বলেন? আপনি রাশিয়া নিজে কি ইন্ডিয়ার সবচেয়ে বড় অস্ত্র সরবরাহকারী হচ্ছে রাশিয়া। যে রাশিয়া কি ইন্ডিয়াকে সহায়তা করতে এসেছিল বা একটা কিছু দিতে পেরেছিল? দিতে পারবে না, কারণ রাশিয়ার অবস্থা অত্যন্ত খারাপ। রাশিয়া নিজেই আপনার তার গোলা বারুদ শর্টেজ, তারা নর্থ কোরিয়ার কাছ থেকে হাজারে হাজার আপনার কামানের গোলা নিচ্ছে, নর্থ কোরিয়ার 12,000 সৈন্য গিয়ে রাশিয়ার পক্ষে যুদ্ধ করছে। আপনি এগুলো যদি মাথায় না রাখে মানুষ, তাহলে তো আপনি মিলাতে পারবেন। আমার কথাটার মোদ্দা জিনিসটা হচ্ছে, আপনি দেখেন যে ইরান কোনো বন্ধু তৈরি করেনি, এমনকি তার যে প্রতিবেশী পাকিস্তান, পাকিস্তানেও সে আক্রমণ চালিয়েছিল। আপনাদের যদি খেয়াল থাকে, পাকিস্তানের বালুচিস্তানে তারা আক্রমণ চালিয়েছিল এবং তার প্রেক্ষিতে পাকিস্তান বিমান বাহিনী আবার ইরানে গিয়ে আক্রমণ চালিয়েছে। এগুলো করার দরকার কি? আজকে আপনি লক্ষ্য করেন, আপনি বাস্তবে আসেন, আপনি দেখেন যে কোনো আরব দেশ আপনার আজকে যদি ধরেন কথার কথা যে সৌদি আরবকে কেউ আক্রমণ করছে, তাহলে আপনাকে আমি নির্দ্বিধায় বলে দিতে পারি যে পাকিস্তান ওখানে সহায়তা করতে যেত, আরো অনেকগুলো আরব দেশ সহায়তা করতে যেত। আজকে যদি তুরস্ককে কেউ আক্রমণ করতে যায়, আপনার পাকিস্তান অবধারিতভাবে ওখানে যাবে, আজারবাইজান যাবে, অনেক মুসলিম দেশ যাবে এবং সেখানে একটা শক্তি তৈরি হবে। কিন্তু ইরানের পক্ষে এটা হবে না, তার কারণ তাদের রেটরিক, তাদের অ্যারোগেন্স অনেক বেশি। আপনি আমাকে আরো একটা বলেন যে সিরিয়াতে যখন মানুষ গণতন্ত্রের সংগ্রাম করছিল, সেই সিরিয়াতে আপনার এই ইরানের আরেকটা প্রক্সি আইআরজিসির লোকেরা, এই যে কাসেম সোলেমানির কথা শোনা যায়, এরা গিয়ে ওখানে যে 12 লাখ মানুষ মারা গেছে তার সাথে সহযোগিতা করেনি সিরিয়ার স্বৈরশাসক আপনার আসাদ করেছে তো 40 লাখ লোক সিরিয়া থেকে বাস্তুচ্যুত হয়েছে। আপনি ওরা যেখানে হাত দিয়েছে, যেই দেশগুলোতে, আপনি লেবাননের মতো একটা সুন্দর দেশ, সেখানে সেই দেশটা নষ্ট হয়েছে। আপনার ইয়েমেনের মতো দেশটা সেখানে হুতি তৈরি করে তছনছ করে দিয়েছে। আজকে শিশু নারী মৃত্যুর হারে সর্বনিম্ন অবস্থান করছে ইয়েমেন। খাদ্য সংকট, এটা সংকট, সেটা সংকট।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে অন্যান্য যে শক্তিগুলো রয়েছে, পরাশক্তি বলি বা বা সামরিক শক্তিধর রাষ্ট্রগুলো বলি, তারা কেউ এগোবে না ইরানের পক্ষে চূড়ান্ত মুহূর্তে?
আপনি আসবেন না, আপনি আসবেন না। আপনি যদি এটা আসবে, কারণ হচ্ছে
আচ্ছা, আমি একটু আঞ্চলিক জায়গা থেকে যদি করি, হুতি, হিজবুল্লাহ, শিয়া মিলিশিয়া, এরা কি ধরনের ভূমিকা পালন করতে পারে?
আপনি তো বললাম যে আপনি দেখেন হিজবুল্লাহর নেটওয়ার্কিং, নেতা টেতা মেরে, তাদের কমান্ডারদেরকে মেরে নেটওয়ার্কিং তছনছ করে দিয়েছে। আপনার যদি থাকে সেই পেজার পেজার দিয়ে দিয়ে তাদেরকে খুঁজে খুঁজে হত্যা করেছে, আপনার বাস্ট করে করে হত্যা করেছে। আপনি দেখেন ইরানের আক্রমণের পরে আপনি পৃথিবীতে কখনো শুনেছেন যে কোনো দেশের সেনাবাহিনী প্রধান যুদ্ধের সময় বা যুদ্ধের আগে নিহত হয়, তারপরে আবার যে দায়িত্ব নেয় সে নিহত হয়, আবার গোয়েন্দা প্রধান নিহত হয়? আপনি আমাকে জীবনে কোনোদিন দেখাতে পারবেন পৃথিবীর একটা ইতিহাস? এমনকি আমাদের বাংলাদেশের ডিজিএফআই এর প্রধান, এনএসআই এর প্রধানকে পৃথিবীর কেউ এরকম করে হত্যা করতে পারবে কিনা আমার সন্দেহ আছে, পারবে না। আমাদের সেনাপ্রধানকেও পারবে না।
তাহলে ইরানের ক্ষেত্রে বিশ্বাসঘাতকতা?
কেন পারলো এখন হ্যাঁ, আপনি কেন ঘটলো এখন সেই প্রশ্নটা দিয়ে আসেন। এটাই হলো আত্মসমালোচনা, নিজের আত্মসমালোচনা। আপনি যখন ওদের গোয়েন্দা সংস্থা ওই কোন মেয়ের চুল দেখা যায়, ওই যে মাসা আমিনির কথা আপনার খেয়াল আছে, যে একটা মেয়ের চুল দেখা দিয়েছিল, তার মাথায় বাড়ি মেরেছিল, তারপরে মেয়েটা মারা যায়।
3-4 বছর আগে।
তারপরে একটা হসপিটালে একটা মেয়ে তার বাচ্চাকে নিয়ে ডাক্তার দেখাতে গিয়েছে, তার মাথা থেকে হিজাব সরে যাচ্ছিল, সেখানে এক চিল্লাচিল্লি আরম্ভ করছিল। তা আপনি যখন গোয়েন্দা সংস্থারা এই সমস্ত বিষয় নিয়ে আপনার ব্যস্ত হয়ে যায়, নিজের দেশের জনগণের কে নির্যাতন করতে ব্যস্ত হয়ে যায়, বিরোধী মত দমন করতে ব্যস্ত হয়ে যায়, তখন আসলে এ ধরনের ঘটনাই ঘটে।